বাচ্চাকে বকাঝকা করবেন না, শুনেন। বাচ্চাকে কেন বকাঝকা করবেন না শুনেন। কবুতর দেখেছেন? কবুতর, আমি একসময় কবুতর পুষতাম, পুষিনি এখন আর। দেখবেন না টুপলা থাকে, থাকে না? আপনারা বাচ্চা যদি একবার পড়া না পারে মারতে লাগেন, কখনো এটা করা যাবে না। এই তুই বুঝছিস না কেন অমক সমক রাগ করি। এ কবুতর কিন্তু টুপলার ভিতরে রাখে খাবার, নরম করে করে আস্তে আস্তে ওকে খাওয়ায়, নাকি খাওয়ায় না? উগলায় দেয় পরে। তে আপনি কি বাচ্চাকে ওইভাবে দিতে পারেন যে বাচ্চা বলবেন আমি বুঝতে পারিনি? আমরা শিক্ষক, এই শিক্ষক কিন্তু সেই যে ওই রকম নরম করে খাবারটা দিতে পারবে, সেই কিন্তু শিক্ষক। আর তবেই বাচ্চা শিখবে। আপনিও কিন্তু আপনাকে নরম করে খাবার দিতে হবে কবুতরের মতো। আপনি কি তেমন দেন? আপনি আপনার মতো ভাবছেন যে আমার বাচ্চা আমার মতো, না, ও কিন্তু ছোট, ওকে নরম করে দিতে হবে, মানে পড়াটা ওকে ওর মতো করে দিতে হবে, কয়েকবার বলতে হবে, না বুঝলে। আপনি বকাঝকা করলে কিছুই হবে না, এটা বিপরীত হবে। তাতে কি হবে? আপনার কাঙ্ক্ষিত ফল আপনি লাভ করতে পারবেন না। কয়জন বাপ্পা হবে এখানে বলেন দেখি? 50টা। আপনারাই বলেন কয়টা হবে? 50টা। 300 হলে আপনাদের মুখ দিয়ে বললেন 50টা হবে এখানে, তাহলে 250টা নাই। মূল ব্যাপার কি, আমরা চাই আমার ছেলে অমুক হোক তমুক হোক, আসমানে উঠুক, কিন্তু আমাদের তো ডাকলে খোঁজ পাচ্ছি না স্কুলে। আমরা আমাদের যতটুকু সামর্থ্য তার থেকে বেশি দিই, কিন্তু সময় দিই না। তার প্রমাণ কি? যে আজকে 300 বাচ্চার মধ্যে বাচ্চার মা বা বাপের মধ্যে এসেছেন কতজন? 50 জন। তার মানে আপনি সবই দেন, সময় দেন না। সময় না দিলে আপনার বাচ্চা মানুষ হবে না। আপনাকে সময় দিতেই হবে। আপনার সামর্থ্য যতটুকু, যা চাই সাথে সাথে দিয়ে দেন, না, এটা করা যাবে না। আপনার সামর্থ্যের থেকে আপনি 50% বাচ্চাকে দিবেন আর সময় দিবেন বেশি। বাচ্চাকে বকাঝকা করবেন না, শুনেন। বাচ্চাকে কেন বকাঝকা করবেন না শুনেন। কবুতর দেখেছেন? কবুতর, আমি একসময় কবুতর পুষতাম, পুষিনি এখন আর। দেখবেন না টুপলা থাকে, থাকে না? আপনারা বাচ্চা যদি একবার পড়া না পারে মারতে লাগেন, কখনো এটা করা যাবে না। এই তুই বুঝছিস না কেন অমক সমক রাগ করি। এ কবুতর কিন্তু টুপলার ভিতরে রাখে খাবার, নরম করে করে আস্তে আস্তে ওকে খাওয়ায়, নাকি খাওয়ায় না? উগলায় দেয় পরে। তে আপনি কি বাচ্চাকে ওইভাবে দিতে পারেন যে বাচ্চা বলবেন আমি বুঝতে পারিনি? আমরা শিক্ষক, এই শিক্ষক কিন্তু সেই যে ওই রকম নরম করে খাবারটা দিতে পারবে, সেই কিন্তু শিক্ষক। আর তবেই বাচ্চা শিখবে। আপনিও কিন্তু আপনাকে নরম করে খাবার দিতে হবে কবুতরের মতো। আপনি কি তেমন দেন? আপনি আপনার মতো ভাবছেন যে আমার বাচ্চা আমার মতো, না, ও কিন্তু ছোট, ওকে নরম করে দিতে হবে, মানে পড়াটা ওকে ওর মতো করে দিতে হবে, কয়েকবার বলতে হবে, না বুঝলে। আপনি বকাঝকা করলে কিছুই হবে না, এটা বিপরীত হবে। তাতে কি হবে? আপনার কাঙ্ক্ষিত ফল আপনি লাভ করতে পারবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।